আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য ক্লাব চাইটায় ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি প্রাণান্তকর চেষ্টা করছেন বিভিন্ন দেশে যোগাযোগ করার ফ্রান্স ইটালি জার্মানি তারপর আপনার কি বলে স্পেন একটা ইউরোপিয়ান দেশে গিয়ে তা থাকার জন্য ব্যবস্থা এরকম একটা চেষ্টা উনি করছেন অলরেডি ফ্রান্স না করে দিয়েছে ইতালির মেন্সেলার না করে রইল আর দু চারটে দেশ কিন্তু ইউএ আর এ আপনার সৌদি আরব এরা না করেছে কি করেনি সেই খবর এখনো পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছায়নি তবে উনি তান চেষ্টা করছেন এদিকে দেশের মিডিয়াকে দিয়ে এমন ভাবে একটা প্রচার করছেন যেন কিছুই ঘটেনি কিছুই হবে না একটা পরিবেশ তৈরি করার চেষ্টা কিছু সেখানে বড় খিলাড়ি হচ্ছে গিয়ে ওই ডাস্টবিন শফিক তিনি এখন এই পুরো মিডিয়াকে কন্ট্রোল করছেন আর একটা নতুন খবর যেটা আপনাদের চোখের সামনে তৈরি হচ্ছে আপনারা কতটা ধরতে পারছেন কতটা ধরতে পারছেন না তা আমি জানি না কিন্তু একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আপনাদের চোখের সামনে কিছু একটা পরিবর্তন হচ্ছে ভোরের আলো ফুটতে লেগে গেছে নতুন সূর্য আলো দাও আলো দাও আমি দুটো ভিডিও আপনাদের দেখাই আগে তো ছুপি ছুপি হতো মিছিল এখন দিনের বেলা হচ্ছে রাতের বেলা হচ্ছে আওয়ামী লীগের মিছিল আমি না হচ্ছে ছড়িয়ে পড়বে সামনের দিনগুলোতে আরো বেশি হবে আপনারা ওয়েট করুন ছমাস আগে পর্যন্ত মানুষ আমায় অতি বড় আওয়ামী লীগ আমায় প্রশ্ন করতেন আপনি কি করে বলছেন এই কথাগুলো তখন আমি বলেছিলাম সময় বলে দেবে কেন বলে দেবে সময় সেটা আমি আমি বলছি কিন্তু আগে ভিডিও দুটো দেখুন এখন বুঝতে পারছেন আগে রাতে হতো ঝটিগা মিছিল হতো এখন ঢাকার বুকে নারায়ণগঞ্জের বুকের বিশাল এখন মিছিল হচ্ছে রাত্রিবেলা মশাল জ্বালিয়ে মশাল মিছিল যাকে বলে আর ঢাকার বুকে বাইক নিয়ে আর একেবারে নিয়ে ধীরে সুস্থে ধীরে সুস্থে যাচ্ছে কোনো ভয় নেই না আছে পুলিশ না আছে আর্মি তার কাছে কেউ নেই এমন আপনারা বলতে পারেন এরা এরা সমস্ত বাইরের লোক না এরা সমস্ত হচ্ছে ঢাকার আশেপাশের লোক এসে তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে এবং দেখবেন এই একটা আওয়ামী লীগ করে না সাধারণ মানুষ তাদের ওই মিছিলের মধ্যেও রয়েছে কারণ আমি এই কারণে বলতাম সময় জন্য অপেক্ষা করুন সময় সবকিছু বলে দেবে কারণ কি জানেন কারণ হচ্ছে ভারতবর্ষ কোনদিনও মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি ছাড়া আর অন্য কাউকে এই বাংলাদেশে টিকতে দেবে না আর এখন যা পরিস্থিতি হয়েছে তাতে মোহাম্মদ ইউনুস বুঝে গিয়েছে যে কূটনৈতিক ভাবে আমার উপরে যে প্রেশার আসবে তা আমি রাখতে পারব না তার উপদেশটা যারা আছেন তারা মোটামুটি মনও করে নিয়েছেন যে তারা আর কিছু বলবেন না তারা নিয়মিত অফিসে কয়েকজন আসছেন আবার অনিয়মিত অনিয়মিতও অফিসে আসছেন তার দাদা তারা কিন্তু খুব খুব মানে ভয়ে আছেন যে কোনো দিন যে কোনো সময় যা কিছু ঘটে যেতে পারে তবে সেনা প্রধান যে রক্ষা পাবেন না ভারতের কথা না শুনলে সেটা একেবারে আমি আগেও বলেছিলাম দেয়াল লিকল হয়ে গিয়েছে এখন আমি বলছি সেটা দেয়াল লিখন হয়ে গিয়েছে ওয়াকারুজ্জামান মানে পাকাল মাছের মতো একে ধরা খুব মুশকিল আর আমি বলেছিলাম ওর মস্তিষ্কে কি চলছে সেটা ধরা কিন্তু খুব মুশকিল একবার প্রধান বিচারপতির গায়ে যাচ্ছে একবার এর দরজায় যাচ্ছে একবার ওর দরজায় যাচ্ছে একবার ইউনুসের সঙ্গে বৈঠক করছে কিন্তু সেনাবাহিনীর মধ্যে ক্যান্টনমেন্ট শব্দ জামাত শিবির নেই আওয়ামী লীগ যারা আছে আওয়ামী লীগ সেই সমস্ত সেনাবাহিনীর সদস্যরা তারা বলছে যে অনেক হয়েছে স্যার আর না আর আমরা এই এটা সহ্য করব না এই যে ঠেঙালো না বিপিনকে খুব দুঃখজনক ওটা ভাবে ঠেঙ্গো উচিত না কিন্তু ওই যে ঠেঙালো তারা তারা হচ্ছে গিয়ে সব মুক্তিযুদ্ধের স্বপক্ষের লোক তারাই মেরেছে তারাই তারাই বেরিয়েছিল তারাই মেরেছে যে ভারত কি করছে ভারত তো সবাই গতকালকে ফিরেছে ফিরে সবাই একটু আগামীকাল পরশুর মধ্যে ধীরে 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 খবরগুলো প্রকাশ পাবে যে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে কিন্তু এটা আপনারা জেনে রাখুন আপনাদের মহামান্য মহা উপদেষ্টা তিনি বাইরে যাই দেখান না কেন তিনি এখন বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের সঙ্গে যোগাযোগ করছেন রাষ্ট্রের সঙ্গে যোগাযোগ করছেন এবং ভারতে যে শর্তগুলোর কথা বলেছিলাম তার মধ্যে চিনময় প্রভুর একটা জামিনের ব্যাপার আছে চিনময় প্রভুর জামিনের ব্যাপারটা অনেকটা এগিয়েছে এবং রাষ্ট্রের কাছে জানতে চেয়েছি কোর্ট কেন তাকে জামিন দেওয়া হবে না এবার রাষ্ট্র উত্তর দিক উত্তরে যদি গোলমাল হয় তাহলে পরে তো কপালে দুঃখ আছে আর উত্তর যদি ঠিকঠাক হয় তাহলে আশা করা যাচ্ছে প্রভু জামিন এবার হয়ে যাবে আর যদি না হয় ভারত তার ব্যবস্থা নেবে তবে মুক্তি সূর্য আবার উঠছে সূর্যোদয়ের দিন দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই মিছিলের বহর যেমন বেড়ে চলেছে লম্বা চওড়ায় এই মিছিল কিন্তু বেড়ে চলেছে এই মিছিল কিন্তু ধীরে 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 সমস্ত এই মিছিল গুলো আরম্ভ হয়ে যাবে ধন্যবাদ আওয়ামী লীগ কর্মীদের তারা এতদিন বাদে তারা জেগেছে তারা তেরো মাস বাদে জেগেছে কিন্তু যখন জেগেছে তখন জানবেন যে আর এর একেবারে শেষ দিকে তারা ছাড়বে তার আগে তারা ঘরে ঢুকবে না শুনুন বাংলাদেশের মানুষের প্রতি যে অত্যাচার হিন্দুদের প্রতি অত্যাচার যে হচ্ছে সেই নিয়ে আমাদের দেশে কিন্তু এখন মাইকিং চলছে শুনুন চুপচাপ শুনুন বাংলার বাঙালিরা পুরো রাস্তায় নেমে গেছে বাংলাদেশের বাংলাদেশের হিন্দুদের হাল যা হয়েছে আর বসে দেখা যাচ্ছে না এইবার ভারতবর্ষে কিছু করতে হবে এখন এখানে কিন্তু রাজ্য সরকারের কিছু করার নেই সাধারণ মানুষ রাস্তায় নেমে পড়েছে সাধারণ মানুষ মাইক ভাড়া করে এই অটো অটো করে মিছিল করতে করতে অটো নিয়ে মাইক বাড়াতে বাড়াতে মিছিল করতে করতে যাচ্ছে এই হচ্ছে বাংলার অবস্থা যে হিন্দু এবং আওয়ামী লীগ সদস্যদের ওপরে যেভাবে নির্মম অত্যাচার করছে এই সরকার তাকে তুলে সমুদ্রে ফেলে দাও সেটাই হচ্ছে হচ্ছে ওই সুতরাং একটু অপেক্ষা করুন দিন দশ পনেরো আমি বলেছি না দিন দশ পনের মধ্যে ঘটনাবহুল বাংলাদেশ হবে ঘটনা ঘটনাবহুল বাংলাদেশই হবে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার